আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও চলে আসছি একটা বেবি ড্রেসের ভিডিও নিয়ে। তো আমাদের এই ড্রেসগুলো হচ্ছে বাচ্চাদের ঈদ কালেকশন। এবারের ঈদের বাচ্চাদের আকর্ষণটা হচ্ছে মনে হচ্ছে এই ড্রেসটাই, যেটা তো আমি ড্রেসগুলো খুলে দেখাবো। এই ড্রেসগুলো আমাদের কাছে বাইশ, ছাব্বিশ, এরপরে হচ্ছে পর্যন্ত আছে, মানে বড় বোন ছোট বোন বেরোতে হচ্ছে না, গেছে হয়েছে, এবার হয়েছে বড় বোন ছোট বোন সব। এই ড্রেসগুলো সব সব সাইজ আছে, সব সাইজ আমি দেখাচ্ছি। অনেক অনেক সাইজের ড্রেস, অনেক সাইজ আছে। ওয়াও, সব সাইজ নিতে পারবেন, একদম সব সাইজ, মানে ষোলো আঠারো। আপনাদের আমি এরকম সংক্ষেপে ড্রেস দেখাই হয় কি আপনাদের মেসেজে রিপ্লাই দিতে যে আমি সাইজ বাই সাইজ কালার গুলো উল্লেখ করে দিব। আপনারা একটু ভিডিওটা যখন দেখবেন মনোযোগ দিয়ে দেখবেন যে আমি কোন সাইজটা কোন কালার বলছি, না হলে আপুরা হচ্ছে আপু এই কালার এই সাইজ, আমি নিজেই কনফিউজড হয়ে যাই, কারণ আমার তো খেয়াল থাকে না যে আসলে বান্ডিলে কোনটা কোন কালার ছিল আর কোন সাইজটা কোন কালার ছিল। তো একটা ড্রেস আগে খুলি, ষোলো সাইজটাই খুলি প্রথমে, একদম ছোট্ট সোনামণি থেকে শুরু করে ছোট্ট সোনা পাখিটার জন্য যেটা, এটা দিয়ে শুরু করি। ষোলো, বিসমিল্লাহ। এই ড্রেসগুলা এতটা সুন্দর, এতটা সুন্দর এটা। আচ্ছা, একটা ছোট্ট ওড়না, ছোট্ট পরির জন্য একটা ছোট্ট ওড়না। এরপরে হচ্ছে দেখেন, এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজটা ষোলো, সবচেয়ে ছোট হচ্ছে ষোলো। এগুলোর ড্রেস কোয়ালিটি অনেক ভালো, ভিতরে যে কাপড় টাপড় যা আছে দেওয়া সবকিছু মিলিয়ে বাচ্চাদের গরম লাগবে না। সেলাই ফিনিশিং, কাপড়ের ফিনিশিং আমাদের মাশাআল্লাহ এই ড্রেসটা অনেক বেশি মানে ভালো, যেটা হচ্ছে কম প্রাইসের মধ্যে আপনারা বেস্ট প্রোডাক্ট পাচ্ছেন। তো এই প্যান্টটা দেখেন, আফগান, আফগানের এই প্যান্টটা সাথে একটা ওড়না, আর এটা হচ্ছে ষোলো সাইজ। আমি ষোলো সাইজের কালার গুলো বলে দিব, যে আপুদের ষোলো সাইজটা লাগবে আপুরা কালার এভাবেই সিলেক্ট করবেন। আমাকে ওইটা থেকে এটা কালার, ওইটা থেকে এটা, এরকম করলে আসলে আমি আমি নিজে হচ্ছে কনফিউজড হয়ে যায়, আমি পারি না ওগুলো এভাবে, মানে অত সময় তো থাকে না যে আমি আবার চেক করব সবগুলা। মেইন সময় হচ্ছে, সমস্যা হচ্ছে এটা, সময়ের খুব সমস্যা। এরপরে এটা হচ্ছে মিষ্টি কালারটা, হুম মিষ্টি কালারটাও আমি খুলে দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে পরে আমি আবার ছবির ভেজাল বা আবার আপুরা হয়তো দেখতে চায় যে মিষ্টি কালারটা আদৌ দেখতে কেমন, একটু আপু দেখাইলে ভালো হতো, আমি পরে আর পারি না, আমি সরি যে যে আপু এই সমস্যায় আছেন আমার সাথে, তাদের তাদের কাছে আমি দুঃখিত। খুবই মানে আমার সময়ের খুবই স্বল্পতা। এইটা হচ্ছে ষোলোর আরেকটা সাইজ, কালার, সরি ষোলোর আরেকটা কালার, ষোলোর আরেকটা কালার। ড্রেসগুলার কোয়ালিটি কি আমি একটু ক্লোজ হয়ে মনে হয় দেখাইলে ভালো হতো। এই যে কাজের ফিনিশিং, কাপড়ের ফিনিশিং, অরিজিনাল শিফন জর্জেট, খুবই সফট এই ড্রেসগুলো, একদম রেগুলারও ইউজ করতে পারবে বাচ্চারা, যে কোনো অনুষ্ঠানে সারাদিন পরে থাকতে পারবে। সারা এই যে সাথে একটা ওড়না আছে সুন্দর, বেবিরা এই ওড়নাটা দেখলে মানে ড্রেসের চেয়ে বাচ্চারা ওড়না দেখে কেন জানি বেশি খুশি হয়ে যায়। এই যে এটা হচ্ছে আফগান পায়জামাটা, পায়জামার যে এই যে মুহুরিটা আছে কতটা সুন্দর কাজ করে দেওয়া, অনেক সুন্দর। আর ভিতরে একটা ফলস দেওয়া আছে, কারণ হচ্ছে উপরে তো কাপড়টা শিপন, তো শিপনের শিপন থাকার কারণে হচ্ছে ভিতরে ফলস দেওয়া। এই যে এই হলো মিষ্টি কালারটা। আপুরা যাদের সবচেয়ে ছোট সাইজটা দরকার, ষোলো সাইজটা দরকার, ষোলো সাইজের মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে পেস্ট কালার আর একটা হচ্ছে কি কালার, মিষ্টি কালার। খুব সুন্দর একটা মিষ্টি কালার। আমি দেখি ষোলোর আর কি কি আছে, ষোলো কি অন্য কোনো কালার আছে নাকি অন্য বান্ডিলে। এটা ষোলো, এখানেও হ্যাঁ সেম, এখানেও মিষ্টি আর হচ্ছে পেস্ট। তাহলে বোঝা গেল যে ষোলো সাইজের মধ্যে কালার এই দুইটাই হবে, কোনো বান্ডিলে অন্যটা হবে না। আমি এটার জন্য দুই তিনটা বান্ডিল একসাথে করে রাখছি, যেন হচ্ছে আপুদের ডিমান্ড অনুযায়ী আমি দেখাইতে পারি। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের আঠারো, আঠারো দুইটা কি সাইজ আছে এটা দেখব। আঠারো হচ্ছে এই দুইটা কালার, আঠারো হচ্ছে এই দুইটা কালার। তো আঠারো দুইটা আমাকে অবশ্যই খুলে দেখাতে হবে। ড্রেসগুলা এত সুন্দর, এত সুন্দর, মানে কি বলবো। আমি আঠারো ড্রেসগুলো খুলে দেখাবো, ষোলোর পরে আঠারো গুলো দেখাবো। এই যে আঠারো ড্রেসটা দেখেন, আঠারো ড্রেসের কালার গুলো হিট হিট কালার, সবগুলো কালার এতটা সুন্দর, এতটা হিট কালার। এটা হচ্ছে আঠারো সাইজটা, আঠারো সাইজটা আসলে নর্মালি যে ড্রেসগুলো হয় বাচ্চাদের ষোলো আঠারো বিশ, এই ড্রেসগুলা তার চেয়ে বড় বড়, ঠিক আছে? কারণ হচ্ছে এগুলা পায়জামা দিয়ে পরবে। এখানেই যদি আঠারো থাকে তাহলে পায়জামা সহ ড্রেসটা কত বড় বুঝেন, কারণ এই ড্রেসগুলা তো অন্য ড্রেসের মতো করে পরবে না, এগুলো একটু শর্ট পরে। হ্যাঁ, তো কারো যদি শর্ট হয় তাও সমস্যা নাই, লং হলেও সমস্যা নাই। লং হলে পায়জামাটা একটু উপরের দিকে তুলে পরবে, বাস ড্রেসটা বেশি দিন পরা লাগবে। আর শর্ট হলেও এই ড্রেস তো শর্টই পরে, সব দিকে সুবিধা এই ড্রেসে। আফগান ড্রেস, তো ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি। তো ওড়নাগুলো সব একই, না দেখাইলেও চলে, শুধু ওড়না আছে একটা, এই যে একই ওড়না, ছোট্ট একটা ওড়না, সুন্দর সোনামণিদের জন্য আবার ঠিক আছে, আমাদের জন্য এটা একদম মিনি। এই হলো ড্রেসটা। ড্রেসের কাজের যে ফিনিশিং, কাপড়ের যে ফিনিশিং, সব মিলিয়ে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সব মিলিয়ে মাশাল্লাহ। আর যখন একটা কিউট বেবি এই ড্রেসটা পরবে তখন কিউট বেবিটাকে আরো বেশি কিউট লাগবে, আরো বেশি কিউট লাগবে। আপনার আদরের সোনামণির জন্য এই সুন্দর সুন্দর কিউট কিউট ড্রেসগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে আঠারো সাইজের ড্রেসের আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ, আঠারো সাইজের আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আঠারো সাইজের ড্রেসটা হচ্ছে পেস্ট কালার, একটা দেখাইলাম হচ্ছে ডিপ গোলাপির মতো, তবে ওটা গোলাপি না, আমি আসলে অ্যাকুরেট কালারটার নাম বলতে পারতেছি না, আপনারা দেখছেন যা দেখছেন তাই। এই হচ্ছে আঠারোর আরেকটা কালার, পেস্ট কালার। আঠারোর আরেকটা কালার হচ্ছে পেস্ট কালার, এটাও হচ্ছে আঠারো সাইজ, এটাও হচ্ছে আঠারো সাইজ। তাহলে দেখা গেল আঠারোর হচ্ছে দুইটা কালার। আপুরা এ যাদের আঠারো লাগবে তারা এই দুইটার মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে, অন্যটা দেখে আমাকে আঠারো চাইলে আমি দুঃখিত। হ্যাঁ, এই এটা হচ্ছে এই এটা, কারণ এর আগে আমি এভাবে বিশ্লেষণ দিই নাই, যার কারণে আমাকে একটু বেশি প্যারা খাইতে হয়েছে। এই যে এটা হচ্ছে আঠারো, আঠারো, আঠারো। হ্যাঁ, আর ষোলো আঠারো বিশের প্রাইসটা হবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ষোলো আঠারো বিশ।